হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটি হচ্ছে যে ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ কীভাবে কমপ্লিট করবেন। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে দিতেছে যে আপনাকে যদি কেউ ফেসবুকের একটা স্টার গিফট করে তাহলে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। তো এটা আপনারা কীভাবে উইকলি চ্যালেঞ্জটা আপনারা করবেন আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করার পর আমরা আপনার আইডিতে গিয়ে আপনাকে একটা স্টার দিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিব। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে শেয়ার করে দেবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমরা গিয়ে আপনার আইডিতে বা ফেসবুক পেজে গিয়ে আপনার এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবো একদম ফ্রিতে। কারো কাছে যেতে হবে না, শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, তাহলেই আমরা গিয়ে আপনার যে এই উইকলি চ্যালেঞ্জটা আছে সেটা পূরণ করে দিব খুব সহজেই, বুঝতে পারছেন? তো এরকম উইকলি চ্যালেঞ্জ আমরা প্রতিদিনই প্রতিনিয়ত সবারই চ্যালেঞ্জ পূরণ করে দিই, তো আপনাদেরটাও পূরণ করে দিব। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই কিন্তু আপনার এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।